একুশে জুলাই দুই হাজার পঁচিশ ঢাকার আকাশে তখন ভর দুপুর, কিন্তু যা ঘটল তা কি শুধুই এক মর্মান্তিক দুর্ঘটনা?
তাহলে কি এই বিমান বিধ্বস্তের ঘটনা আসলেই পরিকল্পিত নাকি দুর্ঘটনা?
লাশ নিয়ে কেন চুরি করা হবে? লাশ কেন চুরি করা হবে? রাত তিনটা পর্যন্ত কাহিনী করছে, রাত তিনটা। এখন কি মজা দেখতে আসছেন?
সেনাবাহিনী আমাদের শিক্ষকদের গায়ে হাত তুলছে, স্টুডেন্টদের গায়ে হাত তুলছে।
উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক দুর্ঘটনায় হতাহতের সংখ্যা গোপন করা হচ্ছে এমন অভিযোগ উঠে বিভিন্ন মহলে।
উত্তরায় দুর্ঘটনাস্থল পরিদর্শনে গেলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা ও প্রেস সচিব।
আমরা ফ্রেন্ড সার্কেল মিলে ফিফটি প্লাস লাশ বের করছি, টোটাল মারা গেছে দেড়শো প্লাস, নিউজ করে বিশ জন, ফাইজলামি পাইছে এরা, লাশ গুম করে রাত্রে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, উত্তরায় বিমান বিধ্বস্ত, দেশ জুড়ে তোলপাড়, উঠছে নানা প্রশ্ন। বিমান দুর্ঘটনা নাকি পরিকল্পিত ধ্বংসলীলা নাকি সুপরিকল্পিত এক ছক? অবশেষে জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে এবার ছয় দফা দাবিতে উত্তাল মাইলস্টোন কলেজ। বিমান বিধ্বস্ত এলাকা পরিদর্শনে শিক্ষার্থীদের তোপের মুখে আসিফ নজরুল। মাইলস্টোন কলেজে লাশ চুরির অভিযোগ শিক্ষার্থীদের। উত্তরায় বিমান বিধ্বস্তের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
We are anonymous.
এরকম একটা কাণ্ড করতে পারে আমরা কেউ কল্পনা করি।
একুশে জুলাই দুই হাজার পঁচিশ ঢাকার আকাশে তখন ভর দুপুর, কিন্তু যা ঘটল তা কি শুধুই এক মর্মান্তিক দুর্ঘটনা? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর Bangladesh বিমান বাহিনীর একটি এফ সেভেন ফাইটার জেট আছড়ে পড়তেই যে প্রশ্নগুলো দানা বাঁধছে তা জনমনে গভীর উদ্বেগ আর উৎকণ্ঠার জন্ম দিয়েছে। এ কি নিছকই দুর্ঘটনা নাকি সুপরিকল্পিত এক ছক? ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির একজন উচ্চ প্রশিক্ষিত পাইলট, কেন নিয়ন্ত্রণ হারালেন? টেক অফ করার মাত্র পাঁচ থেকে সাত মিনিট পরে যখন নিশ্চিত বিধ্বস্ত হওয়ার মুখে বিমানটি, তখন শেষ মুহূর্তে তার রহস্যময় প্রচেষ্টায় সেটি বিমানবন্দরের ইন্টারন্যাশনাল পার্কিং ছেড়ে অন্যদিকে মোড় নেয়। বলা হচ্ছে একই সঙ্গে কন্ট্রোল লস, ইঞ্জিন ফেল এবং রেডিও ফেলিয়ার, একের পর এক ত্রুটি দেখা দিয়েছিল। কিন্তু এমন জনবহুল এলাকায় কেন এই প্রশিক্ষণ ফ্লাইট? আর যেখানে নবীন পাইলটদের সেরা বিমান দেওয়ার কথা, সেখানে কেন একটি সোভিয়েত আমলের পুরনো বিমান? ঢাকা মেট্রো রেলের এক পরিচ্ছন্নতা কর্মী সাব্বির আহমেদের ভাষ্যে, তিনি দুটি বিমান উঠতে দেখেছেন, একটিতে সমস্যা ছিল, তবে আরেকটি বিমানের উপস্থিতির তথ্য আনুষ্ঠানিকভাবে কোথাও পাওয়া যায়নি।
ঘটনার দুদিন আগে উনিশে জুলাই অ্যানোনিমাস মেইন পেজ নামক এক রহস্যময় ফেসবুক পেজে দেওয়া এক পোস্ট এই দুর্ঘটনার সঙ্গে ভয়ঙ্করভাবে মিলে গেছে। তবে কিছু জায়গায় অমিলও দেখা যায়। সেই পোস্টে লেখা ছিল, একটি স্কুল বিল্ডিং ধসে পড়বে এবং এতে অনেক শিশুর প্রাণহানি ঘটবে। শেষে বলা হয়, আমি আর্কিটেক্ট। প্রথমে এটিকে গুজব ভাবা হলেও দুর্ঘটনার পর সামাজিক মাধ্যমে অনেকেই এই ভবিষ্যৎবাণীকে বিশ্বাস করতে থাকেন। তাদের প্রশ্ন, একজন স্থপতি কিভাবে এত নির্ভুল ভবিষ্যৎবাণী করতে পারলেন? তবে সেই পোস্টে আরো উল্লেখ করা হয়, স্কুল ভবনের রক্ষণাবেক্ষণের ঘাটতির কারণেই দুর্ঘটনা ঘটবে, যা বাস্তবের সঙ্গে পুরোপুরি পরিপন্থী। আবার অনেকেই বলছেন, কয়েকদিন আগে সাংবাদিক জুলকারনাইন সায়ের অ্যানোনিমাস নামক একজনের একটি ভিডিও পোস্ট করেন, যেটিকে অনেক নেটিজেনই এই অ্যানোনিমাস মেইন পেজের ভিডিও বলেই দাবি করে পেজটিকে গ্রহণযোগ্যতা দিচ্ছেন। তবে জুলকারনাইন সায়ের যে পেজের ভিডিও শেয়ার করেন তার নাম তিনি উল্লেখ করেন অ্যানোনিমাস গ্লোবাল সাউথ নামে, যা সম্প্রতি আলোচিত পেজের নাম থেকে ভিন্ন। অ্যানোনিমাস মেইন পেজ ঘটনার কয়েক ঘন্টা পর আরেকটি উদ্বেগজনক পোস্ট করেছে। তাতে লেখা, একটি বোমা বিস্ফোরণ ঘটবে বাংলাদেশে কয়েক সপ্তাহের মধ্যেই, টার্গেট হোটেল ও হাসপাতাল। এই হুমকি জনমনে চরম আতঙ্ক সৃষ্টি করেছে। তবে রহস্যময় অ্যানোনিমাস পেজ একুশ জুলাই রাত দশটা পর্যন্ত সক্রিয় থাকলেও বর্তমানে খুঁজে পাওয়া যাচ্ছে না। লাখো টাকা খরচ করেও একটি জীবন ফিরিয়ে আনা যায় না। পুড়ে আঙ্গার হওয়া শিশুদের যন্ত্রণা কি তা ভাবলে গা শিউরে ওঠার কথা। সরকারিভাবে উনিশ জনের মৃত্যুর কথা বলা হলেও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ অনেকেরই দাবি হতাহতের সংখ্যা আরো অনেক বেশি।
আমরা ফ্রেন্ড সার্কেল মিলে ফিফটি প্লাস লাশ বের করছি, টোটাল মারা গেছে দেড়শো প্লাস, নিউজ করে বিশ জন, ফাইজলামি পাইছে এরা, লাশ গুম করে রাত্রে। আমরা কালকে পরীক্ষা ছিল, আজকে পরীক্ষা স্থগিত করা হয়েছে। আমরা পরীক্ষার পর রওনা করে কালকে রাত আড়াইটার সময় বের হয়ে গেছি। এটা কি ফাইজলামি?
রাত তিনটা বাজে আমাদের কলেজ ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স কেন এসেছে? আমাদের স্যারদের গায়ে হাত তুলেছে কেন? আমাদের বন্ধুদের গায়ে হাত তুলেছে কেন? তারা এগুলোর জবাব দিতে হবে সেনাবাহিনীর।
ভিতরে কারা অবস্থান করছেন?
ভিতরে আমাদের আমাদের কিছু প্রতিনিধি।
ভিতরে আইন উপদেষ্টা রয়েছে এবং আপনাদের কোনো প্রতিনিধি গিয়েছে কিনা?
আমরা আমাদের লাশ, আমাদের ছোট ভাই বোনদের লাশ দেখেছি, তারা লাশ গায়েব করছে, লাশ নিয়ে রাজনীতি করছে এবং আমাদের টিচারদের অবমাননা করছে। এর দায়ভার বাংলাদেশ সেনাবাহিনীকে দিতে হবে, বাংলাদেশ হিজড়া বাহিনীকে দিতে হবে, বাংলাদেশ যৌথ বাহিনীকে দিতে হবে, ওয়াকারুজ্জামানকে দিতে হবে। এর দায়ভার অবশ্যই সবাই এর দায় নিতে হবে ইনশাল্লাহ।
নিতে হবে,
অলরেডি দুজন গিয়েছে, ওনার জনসম্মুখে এসে বক্তৃতা দিতে হবে, নাইলে আমরা মানবো না। It's loud and it's clear.
গতকালকের ঘটনায় যদি জনসম্মুখে এসে এখানে বক্তব্য দিতে হবে আইন উপদেষ্টাকে, সে বিষয়টি তারা ক্লিয়ারভাবে এখানে বক্তব্য চাচ্ছেন।
যতদূর জানতে পেরেছি সে এখন ভিতরে আছেন, কিন্তু এখন পর্যন্ত কিছু জানা যায় নাই। কালকে রাতে আমরা যেটা ফেস করেছি তার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। কালকে রাতে অনেক ধরনের ঘটনা ঘটে এবং এর পরিপ্রেক্ষিতে আমরা প্রতিটি রক্তের বিন্দুর জন্য আমরা এখন আমাদের আন্দোলনগুলো করছি, যাতে বিমান বাহিনী তাদের সকল এইসব পুরনো প্লেন পরিত্যাগ করবে এবং আমরা এই যে আমাদের হেনস্থা করা হয় শিক্ষার্থীদের এবং এতগুলো লাশের খবর, যে এতগুলো লাশের খবর যে ধামাচাপা দেওয়া হচ্ছে, সেই বিষয়ে আমরা আরও বিস্তারিত জানতে চাই এবং এগুলো প্রতিটি বিষয় আমাদের সঠিকভাবে সঠিক তথ্য দিয়ে আমাদের জানাতে হবে। এই দাবি নিয়ে আমরা এখন উপস্থিত হয়েছি।
কিন্তু ছয়টার পরে রাত একটা দিকে কেন আবার অ্যাম্বুলেন্স আসলো, আবার কেন এখানে আবার দেখা হলো? আর লাশ একটু আগে জানা গেছে যে লাশ এখান থেকে একটা বের করা আছে, কিন্তু ওদের কাছে যেহেতু শেষ হয়ে গেছে তারা তো ঠিকঠাকভাবে কোনো তথ্য দিতে পারতেছে না। কিন্তু আমরা যারা হোস্টেলের স্টুডেন্ট আছি তারা তো সরাসরি জিনিসটা করছে এবং সবার প্রথমে হোস্টেল স্টুডেন্ট আছে। আমার এক বন্ধু আপনার এখানে তার গ্রিলটা ভেঙে তারা ভিতরে ঢুকছে, ঢুকার পরে সে যে সে দেখে কি একজন হাত নেয় এবং একজন জ্বলন্ত জ্বলন্ত অবস্থায় বলে ভাই আমাকে বাঁচাও, তার অবস্থা কি তার তাকে তো কোনো কোনো সময় দেখানো হচ্ছে না। এছাড়াও তারা করতেছে কি এই লাশের যে সঠিক সংখ্যাটা এটাও তারা মিডিয়া থেকে হাইড করতেছে।
আমাদের কথা হলো আমার যারা আছে এরা কেন সত্যটা কেন প্রকাশ হচ্ছে না মিডিয়ার সামনে, সত্যটা কেন সবার সামনে আসতেছে না? আপনি আমার ধরে রেখেন। সত্যটা ধরে রাখেন স্যার, সত্যটা আগে তুলে ধরেন। এটা কেন ভালো হইলো স্যার? জি স্যার,
আবারও
আমাদের ওয়েবসাইট
হাতটা সরান, হাত সরান ভাই।
কেন কেন সেনাবাহিনী তাদের উপরে
আস্তে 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 ভাই, আস্তে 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 ভাই, আস্তে পরে দেন ভাই, পরে দেন ভাই, পরে দেন।
আমাদের স্যারের দখল এখানে ছিল, কেন সেনাবাহিনী তাদের উপরে গায়ে
আমি ধরাতে ভাই,
আমরা সঠিক তদন্ত চাই।
মানুষের সেনাবাহিনীর প্রতি, বাহিনীগুলোর প্রতি এমন অবিশ্বাস এবং ক্রোধ জন্মেছে যে এমন প্রশ্ন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই ঘটনাটি, জনবহুল এলাকায় বিমান উঠিয়ে দেওয়া, স্কুলের ওপর নিয়ে বিমান বিধ্বস্ত করা, এই পুরো ঘটনাটি সাজিয়ে সেনাবাহিনীকে সেই জায়গার রেস্কিউ অপারেশনে কাজে লাগিয়ে এবং সেনাবাহিনীর রেস্কিউ অপারেশনের বীরত্বপূর্ণ সব ভিডিও, মানে মানবিক সব ভিডিও তুলে এনে সেনাবাহিনীকে আরবার একটা দানবীয় চেহারা থেকে মানবীয় চেহারা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিনা। অনেকে এমন প্রশ্নও তুলেছেন যে এই পুরো ব্যাপারটি বিমান বাহিনীর প্রতি একটা চক্রান্ত কিনা।
Bangladesh এর রাজধানী ঢাকায় উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর Bangladesh বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ার পর ভয়াবহ মানবিক বিপর্যয়ের সৃষ্টি হয়েছে। অনেক হতাহত হবে তা নিশ্চিতভাবেই বলা যাচ্ছে এবং ঢাকার বিভিন্ন বার্ন ইউনিটে যে যাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে উদ্ধার করে ঘটনাস্থল থেকে, তাদের মধ্যে শিশুর সংখ্যাই বেশি, কারণ এটি একটি স্কুল কলেজ ভবনের ওপর আছড়ে পড়েছিল। একটা ছয় মিনিটে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি উড্ডয়নের পর একটা আঠারো মিনিটে যখন মাইলস্টোন স্কুল কলেজের ওই ভবনের ওপর বিমানটি আছড়ে পড়ে, তখন স্কুলটি ছুটি হয়ে গেছে, কিছু শিশু বেরিয়ে পড়েছেন এবং অনেক শিশুই তখনও ভেতরে আটকা। মানে খবরের কাগজগুলো পড়লে, সংবাদ মাধ্যমগুলো দেখলে, ইউটিউবের ভিডিও ক্লিপগুলো দেখলে যে ভয়াবহ পারিবারিক বিপর্যয়ের খবর এখনই পাওয়া যাচ্ছে। বাবা মায়েরা অপেক্ষা করছেন স্কুলের বাইরে, কারো কারো এক সন্তান বেরিয়ে এসেছেন, আরেক সন্তান এখনো ভেতরে এবং বাবা মা বলছেন যে তারা কোনোভাবেই ফোনে বা কোনোভাবে যোগাযোগ করতে পারছেন না। আসলে তো প্রশ্ন ওঠে না, এত বড় একটা বিমান একটা ভবনের ওপর আছড়ে পড়েছে এবং আহত যাদেরকে উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, আর এদের মধ্যে কতজন শেষ পর্যন্ত বাঁচবেন সেটাও বলা মুশকিল, কারণ আমরা জানি যে বার্নের রোগীদের ক্ষেত্রে কত শতাংশ বার্ন হয়েছে, কত শতাংশ পুড়েছে তার উপর নির্ভর করে এবং পোড়া রোগীরা, দগ্ধ রোগীরা অনেক ক্ষেত্রে কয়েকদিন বেঁচে থাকার পর শ্বাসনালীতে যখন সেই পোড়া অংশ পৌঁছে, মানে দগ্ধ অবস্থাটি যখন সেখান পর্যন্ত পৌঁছে যায়, তখন আসলে আর রোগীকে বাঁচিয়ে রাখা সম্ভব হয় না। কাজেই কত শতাংশ বার্ন হয়েছে তার উপরেও নির্ভর করে। কিন্তু প্রশ্ন আসলে আমার মনে প্রথম যেটি এসেছে সেটি হচ্ছে, কেন বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানকে এমন একটি জনবহুল এলাকায় উড্ডয়ন করতে হলো? আমরা জানি বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের বিধ্বস্ত হওয়ার ঘটনা এটাই প্রথম নয়। আপনারা যদি স্মৃতি হাতড়ে দেখেন তাহলে দেখবেন প্রায়শই, আমি বলবো প্রায় প্রতি বছরই হয়তোবা আমরা কখনো না কখনো খবর পাই যে বিমান বাহিনীর একটা প্রশিক্ষণ বিমান আছড়ে পড়েছে এবং অনেক ক্ষেত্রেই আমরা শুনি প্রশিক্ষণ নিচ্ছিলেন যে পাইলট, সেই স্কোয়াড্রন লিডাররা নিহত হন এবং প্রতিবারই শুনি বিমান বাহিনী বলেছে তারা একটা তদন্ত কমিটি গঠন করেছে যে কেন প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হলো, মানে বিমানের ত্রুটির কারণে, প্রশিক্ষণের ত্রুটির কারণে, না কোন কারণে। তবে সেই তদন্তে কি বের হয় আমরা সিভিলিয়ানরা তা কখনো জানতে পারি না। কিন্তু আজকের ঘটনাটি এত ভয়াবহ এবং এমন অদ্ভুত যে খালে নয়, জঙ্গলে নয়, কোনো গ্রামীণ জনপদে নয়, প্রশিক্ষণ বিমান কিনা হঠাৎ করে দুপুর বেলায় উড়িয়ে দেওয়া হলো Bangladesh এর জনবহুলতম ঢাকার উত্তরার ওপরে, মানে এটা কি করে সম্ভব? এবং আমি তখন দেখছিলাম যে পাইলট প্রশিক্ষণের যেসব আন্তর্জাতিক প্রোটোকল আছে, আপনারাও পাবেন, মানে ইন্টারনেটেই যদি আপনি সার্চ দেন, পাইলট প্রশিক্ষণের আন্তর্জাতিক প্রোটোকলগুলো নিশ্চিতভাবে বলছে যে প্রশিক্ষণের সময় বিমানকে নিয়ে যেতে হবে একটি এমন জায়গায়, নিরিবিলি পরিবেশে, গ্রামীণ পরিবেশে, যাতে কোনো কারণে প্রশিক্ষণ নিচ্ছেন যে পাইলট, সেই ট্রেইনি পাইলট তার যে কোনো ভুলের কারণে যদি বিমানটি বিধ্বস্ত হয় তাহলে যেন সেই বিমানটি বিধ্বস্ত হয় জনহীন এমন এক জায়গায় যাতে সবচেয়ে ক্ষতি কমানো যায় যান এবং মালের। সেখানে কি করে আজকে বিমান বাহিনীর এই বিমানটি দুপুরবেলা দুপুরে ঢাকার জনবহুল এলাকায় উড়ে বসলো, সেটি জানবার কৌতূহল রয়ে গেল এবং আমি মনে করি এর উত্তর bangladesh সরকার, bangladesh বিমান বাহিনীকে দিতে হবে। bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই ঘটনায় এরই মধ্যে শোক জানিয়েছেন, জাতীয় শোক ঘোষণা করা হয়েছে মঙ্গলবার এবং এর মধ্যে কয়েকজন উপদেষ্টা, মানে অদ্ভুত অদ্ভুত উপদেষ্টারা, আইন উপদেষ্টা, সংস্কৃতি উপদেষ্টা ফারুকী, আইন উপদেষ্টা আসিফ নজরুল, প্রেস সচিব শফিকুল আলম, তারা গেছেন হাসপাতালে। তবে এখন পর্যন্ত হাসপাতালে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, যাকে ডক্টর ইউনূস চাকরি দিয়েছেন গ্রামীণ ব্যাংকে তিরিশ বছরের বেশি সময় ধরে তার, মানে পাঁচ দশকের বেশি সময় ধরে তার পাশাপাশি থাকবার জন্য, সেই ব্যক্তি বাদে, মানে স্বাস্থ্য উপদেষ্টাকে যাওয়ার কোনো খবর এখন পর্যন্ত আমি খবরে দেখিনি। তিনি ছাড়া এই যে প্রচার প্রচারণায় অত্যন্ত আগ্রহী যে উপদেষ্টারা আছেন তারা চলে গেছেন হাসপাতালে। এর মধ্যে ঘটনাস্থলে গেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কাজে নিশ্চয়ই এই উপদেষ্টাদের কাছ থেকে আমরা শেষ পর্যন্ত চিকিৎসায় কি কি অগ্রগতি হয়েছে জানতে পারবো, আমরা জানতে পারবো যে কিভাবে বিমান বাহিনীর এই বিমানটি উঠতে পারলো দুপুরবেলায় এই জনবহুল অঞ্চলে। এর উত্তর দিতে হবে bangladesh এর বিমান বাহিনীকে এবং bangladesh এর সরকারকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরো নানা প্রশ্ন উঠে এসেছে। আসলে বাহিনীগুলোর প্রতি মানুষের বিশ্বাস এমন তলানিতে ঠেকেছে যে এমন মানবিক বিপর্যয়কর ঘটনার পরেও মানুষ বাহিনীগুলোর দিকেই আঙুল তুলছে।
এদিকে মাইলস্টোন শিক্ষার্থীদের ছয় দফা দাবি সরকার মেনে নিয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের ছয় দফা দাবি সরকার মেনে নিয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ মঙ্গলবার দুপুর পৌনে একটা নাগাদ কলেজের পাঁচ নম্বর ভবনের সামনে তিনি এ তথ্য জানান। এর আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পরিদর্শনে গিয়ে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার। তাদের সঙ্গে রয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও। দুই উপদেষ্টা যার মিনিট পাঁচেক পরই তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন বলে জানা গেছে। জানা যায়, আজ সকাল দশটার কিছু সময় পরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাস্থল পরিদর্শন করতে যান দুই উপদেষ্টা। তখনই তারা শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন। শিক্ষার্থীরা তাকে উদ্দেশ্য করে ভুয়া ভুয়া স্লোগান দিতে শুরু করেন। পরিস্থিতির চাপে পড়ে শেষমেশ দুই উপদেষ্টা তখনই দ্রুত স্কুলে আশ্রয় নেন। উপদেষ্টাদের প্রতি শিক্ষার্থীদের ক্ষোভের অন্যতম কারণ তারা এইচএসসি পরীক্ষা পেছানোর ঘোষণা দিতে দেরি করেছেন। সেই সঙ্গে শিক্ষার্থীরা মনে করছেন সরকার নিহত, আহত ও নিখোঁজের সঠিক সংখ্যা আড়াল করছে। জানা গেছে, এদিন সকাল দশটা থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনের গোল চত্বরে জমায়েত হতে শুরু করেন শত শত শিক্ষার্থী। তারা বিমান বিধ্বস্ত হয়ে প্রাণহানির ঘটনায় ছয় দফা দাবি জানিয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় আন্দোলন কর্মসূচি থেকে শিক্ষার্থীরা ঘোষণা দেন, দুপুর সাড়ে বারোটার মধ্যে তাদের সঙ্গে যদি সরকারের কোনো প্রতিনিধি কথা বলতে না আসে তাহলে তারা উত্তরা বিএনএস সেন্টারের সামনে রাস্তা অবরোধ করে আন্দোলন করবেন। শিক্ষার্থীদের ছয় দফা দাবির মধ্যে রয়েছে নিহতদের নাম ঠিকানা প্রকাশ, আহতদের নির্ভুল তালিকা, শিক্ষকদের সঙ্গে অসৎ আচরণের জন্য নিঃশর্ত ক্ষমা, ক্ষতিপূরণ প্রদান, ঝুঁকিপূর্ণ প্লেন বাতিল, প্রশিক্ষণ পদ্ধতি সংস্কার।